শ্রদ্ধেয় ডক্টর ইউনূসের কাছে যে ডাকঘর, পোস্ট অফিস, যে পোস্ট অফিসের কর্মকর্তাদেরকে ধরেন, তাদের প্রচুর সয় সম্পত্তি আছে, তাদের মানে হচ্ছে যে আপনার তাদের ইলিগেল সম্পত্তির অভাব নেই। কিভাবে করে এগুলা? এইভাবে করে আমাদের রক্তচোষা টাকাতে তারা সয় সম্পত্তি করে। আর বিশেষ করে আমি সকল প্রবাসীদের কাছে আমি আমার আকুল আবেদন থাকবে, কেউ আল্লাহর রাস্তে আমার মতো এই ভুল করেন না, কেউ হচ্ছে ডাকঘরে কোনো মালামাল পাঠায়েন না। শুনেন একটা কথা বলি, বারো হাজার আর তেরো হাজারে একটা প্রবাসী মরবে না, এতটুকু মনে রাখেন। তবে আপনারা এই যে এটা যে নিছেন মানে দুই নম্বরে করে, আপনাদের এটা সহ্য হবে না, ঠিক আছে? একদিন বিচার হবে, একদিন জবাব দিতে হবে। কথা বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বাংলাদেশে কার্গোতে মাল পাঠান বা পোস্ট অফিসের মাধ্যমে মাল পাঠান তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আপনি অনেক উপকৃত হবেন এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন মাল পাঠানোর ক্ষেত্রে। তো পুরো ভিডিওটা দেখেন, চলেন ভিডিও শুরু করি। তো বিষয়টা আমি আপনাদেরকে একটু ভাঙ্গা বলি, কারণ ভাঙ্গা না বলে আপনি আপনারা বিষয়টা বুঝবেন না। গত কয়েকদিন আগে আমার ফ্যামিলি বাংলাদেশে চলে গেছে। তো তখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ ছিল, আন্দোলন চলতেছিল। তখন হচ্ছে সৌদি এয়ারলাইন্স প্রায় পাঁচ দিনের জন্য তারা ফ্লাইট ক্যান্সেল করে। তো আমার ফ্যামিলির হচ্ছে যে <clears throat> ticket কাটা ছিল সৌদি এয়ারলাইন্সে। তো আমার আমিও ওই ক্যান্সেলের ভিতরে পড়ে যাই। আমি প্রথম দিন হচ্ছে আমি এয়ারপোর্টে নিয়ে যাই আমার ফ্যামিলিকে, তখন তারা বলে যে ফ্লাইট ক্যান্সেল, কারণ হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ বিমানবন্দর থেকে নাকি গ্রিন সিগন্যাল পাইতেছে না, তারা ল্যান্ড করতে পারবে না, সেই জন্য হচ্ছে যে ফ্লাইট ক্যান্সেল। আর আমি সবচেয়ে বিপদে পড়ি এটাই যে আমার চার দিন পরে হচ্ছে আমার ফ্যামিলি ভিসা এক্সপায়ার হয়ে যাবে। তারপর আমার যে বাসা নিয়েছিলাম ফ্যামিলি ফ্ল্যাট, সেটাও চার বা পাঁচ দিন পরে আমার ওইটা হচ্ছে যে আপনার শেষ, এক্সপায়ার। তো সেই জন্য আমি আর্জেন্টলি হচ্ছে যে বাংলাদেশ বিমান দেখি, সেটাও পাইতেছিলাম না। লাস্টে আমি ট্রানজিটে হচ্ছে ওমান এয়ারলাইন্সের হচ্ছে যে আপনার টিকিট কাটি এক এক ঘন্টা ট্রানজিটে। তো সেখানে আমার সবচেয়ে বড় সমস্যা হয় যে সেখানে আমার মাল কম পাবো আমি, ঠিক আছে? তো মালামাল কম পাওয়ার ক্ষেত্রে সেখানে আমি হচ্ছে যেমন সৌদি এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্স আপনার হচ্ছে যে তেইশ কিলো তেইশ কিলো লাগেজ বা কার্টুন সাপোর্ট করে, সেখানে হচ্ছে পনেরো কিলো পনেরো কিলো, মানে আমার হচ্ছে পনেরো কিলো পনেরো কিলো করে চারটা, আর একটা হচ্ছে দশ কিলো, মানে আমার দুইটা হচ্ছে আপনার একটা ফুল টিকিট, একটা সেভেন্টি ফাইভ, একটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আর যাই হোক, সেক্ষেত্রে আমার অনেকগুলো মাল কি হয় আমার এখানে থাইকা যায়। তো আমি সিদ্ধান্ত নিই যে এগুলো কার্গোতে পাঠাবো। তো আমার এক ফ্রেন্ড সে বলতেছিল যে কার্গোতে অনেক সমস্যা, কার্গোতে নাকি উনি পাঠাইছে দেড় দুই বছর ধরে হচ্ছে যাইতেছে না, আব্দুর রশিদ ভাই। তো সে বলতেছে এক কাজ করেন আপনি হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে পাঠান, এখান থেকে এসপিএল দিয়ে পোস্ট অফিসের মাধ্যমে পাঠান, আপনার হচ্ছে দশ বারো দিনের আপনার চলে যাবে মাল এবং সাশ্রয়ী, মানে টাকা কম। আমি বললাম যে প্যাকেজ কত, বললো যে তিরিশ কিলো দুইশো পঁচাত্তর রিয়াল, আর কার্টুন টার্টুন এটা সেটা নিয়ে আরো এক দেড়শো রিয়াল খরচ হতে পারে। আর বাংলাদেশে এটা হচ্ছে পোস্ট অফিসের একটা ফি আছে বা কাস্টমসের একটা ফি আছে, শুল্কের বিষয় আছে। যদি আপনার শুল্ক দেওয়ার মতো কোনো প্রোডাক্ট থাকে তাহলে আপনি শুল্ক দিতে হবে। আমি বললাম যে ভাই এগুলো তো সব ঘরের হচ্ছে জিনিসপত্র, এগুলোতে শুল্ক নাই। আমি আবার সার্চ করে দেখলাম ইউটিউবে যে এগুলোতে কোনো শুল্ক নাই। তো আমি কি করলাম, এসপিএল এর মাধ্যমে পাঠাইলাম, ঠিক আছে। এই যে এই যে রিসিপ্টটা, এটা হচ্ছে আপনার আমি পাঠাইছি হচ্ছে উম পাঁচশো পঞ্চাশ রিয়াল। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাইতেছেন, স্পষ্ট দেখতেছেন কিনা যায় না। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ রিয়াল আমার দুইটা, দুইশো পঁচাত্তর দুইশো পঁচাত্তর পাঁচশো পঞ্চাশ রিয়াল আমার এখানে আমি দিছি। এরপর হচ্ছে যে বাংলাদেশ এখানে ভিতরে দুইটা লোক ছিল, তারা প্যাকেট ট্যাকেট করে দিছে। আপনারা স্ক্রিনের মধ্যে প্যাকেটগুলো দেখতেছেন। তো ওদেরকে আমি আবার দিছি হচ্ছে একশো রিয়াল। তো আমার কত গেলো, সাড়ে ছয়শো রিয়াল, ঠিক আছে। সাড়ে ছয়শো বাংলাদেশের কত আসে বর্তমানে রেট, ধরেন আমি একত্রিশ টাকাও যদি ধরি, ছয়শো পঞ্চাশ গুণ হচ্ছে একত্রিশ, বিশ হাজার টাকা প্লাস আমি এখানে পে করে দিই। আর বাংলাদেশে ওরা বলে যে বাংলাদেশে দেখ, তারা পোস্ট অফিসে যাওয়ার পরে তোর যেহেতু শুল্কের কোনো নাই কোনো কিছু, তো হয়তো ওরা যে আইনা দিয়ে যাবে বা ওরা মালামালগুলা হচ্ছে যে ওদের ওখানে পৌঁছবে, হয়তো হাজার দুই হাজার টাকা ফি করতে পারে। তা আমি ভাবলাম যে দুইটা মিলে ধরে পাঁচ ছয় হাজার টাকাও হয়, সমস্যা নেই, ওকে খালাস। তো আমি তেরো দিনের মাথায় মালগুলো বাংলাদেশে গেল। যাওয়ার পরে কি হইলো, তারা আমাদের বাংলাদেশের পোস্ট অফিস, মানে হচ্ছে পোস্ট অফিসে তারা এক একটা মালের জন্য নয় হাজার দুইশো বত্রিশ টাকা মানে ইয়ে বানাইছে, ফতুরা বানাইছে, ঠিক আছে। আচ্ছা, আপনাদেরকে আমি পিসের ক্যামেরাতে দেখাইতেছি ফতুরাগুলো। এই যে নয় হাজার দুইশো বত্রিশ টাকা, এখানে কি কি দেখেন, পুনরায় প্যাকিং খরচ যেটা হয় নাই একশো পঞ্চাশ রিয়াল, প্রাপ্য ডাক মাসুল আচ্ছা একশো পঞ্চাশ টাকা, পোস্টাল ফি ছয় হাজার ছয়শো আঠাশ টাকা। আচ্ছা, পোস্টাল ফি কিভাবে ছয় হাজার ছয়শো আঠাশ টাকা হয় আমার মাথায় আসে না। শুল্ক মুক্তকরণ ফি তেইশশো চার টাকা, যেখানের মধ্যে আমার শুল্কের কোনো মালই ছিল না। আচ্ছা, এখানে দেখেন বিশেষ দ্রষ্টব্য দুই এ লেখা আছে পোস্টাল ফি, যেটা ডাকঘর কর্তৃক কর নির্ধারণ এবং উহা সংগ্রহের জন্য প্রদত্ত সার্ভিস বাবদ, ঠিক আছে। এটা কিন্তু এখানের মধ্যে পোস্টাল ফিটা ডাকঘর নির্ধারণ করবে, ঠিক আছে, এটা ডাকঘর নির্ধারণ করবে যদি আমি ভুল না হয়ে থাকি। দেখেন দুটোটাই আমার নয় হাজার দুইশো বত্রিশ টাকা করে।
তো তারা নয় হাজার দুইশো বত্রিশ, নয় হাজার দুইশো বত্রিশ মানে সাড়ে আঠারো হাজার টাকা আমার কাছে দাবি করছে। দেখেন আমি একটা কথা বলি, আমি এখানের মধ্যে পে করলাম বিশ হাজার, ওইখানে দিতে হবে সাড়ে আঠারো হাজার, তো টোটাল কত হইতেছে? প্রায় চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকার মালই তো নাই আমার এখানে, আমার এখানে তো চল্লিশ হাজার টাকার মালই নাই। কত বড় দুর্নীতি বাংলাদেশের মধ্যে। শুনেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, সকল সেক্টরে তদন্ত হইতেছে, সবকিছু হইতেছে। আমি জোর দাবি করবো, আমি একজন প্রবাসী হিসাবে জোর দাবি বাংলাদেশের সরকারের কাছে এবং আমার শ্রদ্ধেয় ডক্টর ইউনূসের কাছে যে ডাকঘর, পোস্ট অফিস, যে পোস্ট অফিসের কর্মকর্তাদেরকে ধরেন, তাদের প্রচুর সয় সম্পত্তি আছে, তাদের মানে হচ্ছে যে আপনার তাদের ইলিগেল সম্পত্তির অভাব নেই। কিভাবে করে এগুলা? এইভাবে করে, আমাদের রক্তচোষা টাকাতে তারা সয় সম্পত্তি করে। ডাকঘরে আরো অনেক অনৈতিক কাজ চলে, আরো অনেক হচ্ছে যে ঘুষ থেকে ধরে অনেক কিছু চলে। আর বিশেষ করে আমি সকল প্রবাসীদের কাছে আমি আমার আকুল আবেদন থাকবে, কেউ আল্লাহর রাস্তে আমার মতো এই ভুল করেন না, কেউ হচ্ছে ডাকঘরে কোনো মালামাল পাঠায়েন না। দেখেন আমি এখানের মধ্যে দিলাম হচ্ছে বিশ হাজার টাকা, দেশে মালটা ছুটাইতে লাগছে বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। আমার এখানের মধ্যে মালই ছিল না চল্লিশ হাজার টাকার। এগুলো সব আমার মানে আমার ওয়াইফ যেগুলো এখানে ইউজ করতো, এগুলো আমি তো আর এখন ইউজ করতে পারবো না, বা আমি সিঙ্গেল লাইফ লিড করি, বা আমি এখানে সিঙ্গেল থাকবো, আর আমি বেশি একটা রান্না বান্নাও করি না। সেই ক্ষেত্রে সে আসবাবপত্রগুলো নিয়ে যেতে চাইছে। ওয়াল্লাহ আমি ভাবিও নাই যে বাংলাদেশে এমন দুই নাম্বারই করবে। অন্যান্য অনেক জেলার মধ্যে মানুষ পাঠাইছে এসপিএল এ, কিন্তু কারো চার হাজার, কারো তিন হাজার, সাড়ে তিন হাজার, কিন্তু আমাদের সরাইলে, আমাদের সরাইল ডাকঘর হচ্ছে চোর, আমার সরাইল ডাকঘর হচ্ছে বাটপার। এখানের মধ্যে স্পষ্ট লেখা আছে যে পোস্টাল ফিটা ডাকঘর কর্তৃক নির্ধারিত, ডাকঘর নির্ধারণ করবে পোস্টাল ফিটা। আর তারা চুরি করে দুইটা মালের মধ্যে আমার ছয় হাজার, ছয় হাজার, বারো হাজার টাকা। শুনেন একটা কথা বলি, বারো হাজার আর তেরো হাজারে একটা প্রবাসী মরবে না, এতটুকু মনে রাখেন। তবে আপনারা এই যে এটা যে নিছেন মানে দুই নম্বরে করে, আপনাদের এটা সহ্য হবে না, ঠিক আছে? একদিন বিচার হবে, একদিন জবাব দিতে হবে, কথা বুঝতে পারছেন? আমি তেরো হাজার টাকা বেশি দিয়ে আমি মরবো না, আর যে কোনো প্রবাসী মরবে না, কিন্তু আপনার হিসাব হবে একদিন ইনশাআল্লাহ। দেখছেন না এত বড় পাওয়ারফুল সরকার পতন হয়ে গেছে। তো আল্লাহর মায়ের এভাবে আপনারা দূর ছাড়ছে, আপনি করতে থাকেন, মুসলিমের শোষণ করতে থাকেন। কারণ আমরা আমরা মানে আমরা কিভাবে টাকা রোজগার করি এটা আমি জানি, আমরা জানি, আমরা প্রবাসীরা জানি। আমাদের টাকা খায়া কোনোদিন আপনারা হজম করতে পারবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সর্বোপরি একটাই কথা যে যারা প্রবাসী আছেন তারা কার্গোতে যদি এসপিএল এ মানে ডাকঘরে যদি মানে মালামাল পাঠাইতে চান তাহলে খুবই সতর্কতার সাথে। আমি মনে করি যে পাঠানোর কোনো দরকারই নেই। আপনি যদি বিশ হাজার টাকা মাল কিনেন, বিশ হাজার টাকা এখানে লাগবে, বিশ হাজার টাকা ওইখানে লাগবে, টোটাল ষাট হাজার টাকা। এই টাকা দিয়ে আপনার ফ্যামিলিকে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দেন, এমন তিন ডবল মাল কিনে ফেলবো, কোনো কোনো মানে ইয়ে হবে না, কোনো পেরেশানি হবে না, কথা বলছেন? তো আমাদের অবস্থাটা এমন, ঠিক আছে? তো এখানের মধ্যে কিন্তু শুধু ডাকঘর যে তা না, এটা একটা পুরোটা সার্কেল, ঠিক আছে? পুরাটা একটা সক্রিয় সার্কেল, কিন্তু সিন্ডিকেট করে পুরাটা চক্র। আপনি এরে ফোন দেবেন, ওরে ফোন দেবেন, কেউ সৎ না, কেউ সৎ না, এই জন্য কেউ সৎ উত্তর দিতে পারে না। বলে বলে ওখান থেকে চট্টগ্রাম থেকে দিছে, এখান থেকে দিছে, ওইখান থেকে দিছে। ওই চট্টগ্রামে যে ফতুয়াটা বানাইছে, যে ইনভয়েসটা বানাইছে, সে ওইটার ভাগ পাবে, সে ওইটার মধ্যে জড়িত, কথা বলছেন? আমার এটাই আবেদন বাংলা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে, যে পোস্ট অফিসকে ধরেন। পোস্ট অফিসের মধ্যে প্রচুর দুর্নীতি হয়, প্রচুর এখানের মধ্যে গুজর আছে, ঠিক আছে? পোস্ট অফিসের এক একটা কর্মকর্তা এত এত কোটি কোটি টাকার মালিক কিভাবে? আপনারা ওইখানে তদন্ত করেন, ইনশাল্লাহ অনেক কিছু পাবেন। আর সকল প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা পোস্ট পোস্ট অফিসে কোনো মালামাল পাঠান না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হক হালাল পথে চেষ্টা চলার চেষ্টা করবেন এবং চলবেন। যারা দুর্নীতি করে, যারা অন্যের হক মেরে রাখা, ওইভাবে চলেন না, ওইভাবে শান্তি নাই, ওইভাবে কোনোদিন মানে মানে আপনি চিরস্থায়ী শান্তি পাবেন না। সঠিক পথে চলবেন, এই ইহকালেও শান্তি পাবেন, পরকালেও শান্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।